এই যে আবার ধান দিলাম, ধান খাইতেছে। আসলে এদিকে একটু অন্ধকার। তো মোরগগুলার এত বয়স হয় নাই, তো ডেকিগুলো মোটামুটি ডিমে আসার টাইম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ। আর এই গলার ছাপটা এটা একদম হলুদ হয়ে যাবে যখন বয়স হবে, বয়স যত বেশি হবে তত এটা হলুদ হয়ে যাবে গলাটা। আসলে বাইর করলে তো দেখেন পরিবেশ চলে যাবে, যেহেতু এগুলো উড়াল দিতে পারে, একটা ঝামেলা করা যাবে আর কি। আর ডেকিগুলার গলাতে মালা কমপ্লিট হয়ে যাবে, যেহেতু এগুলো অ্যাডাল্ট।